এক্স সমান সমান থার্টি সেভেন হলে eight x cube plus seventy two x square plus two hundred sixteen x plus two hundred sixteen এর মান কত? সমাধান, eight x cube plus seventy two x square plus two hundred sixteen x plus হলো টু হান্ড্রেড সিক্সটিন। তো এটাকে আমরা টু এক্স এর হোল কিউব দিতে পারি, প্লাস সূত্র অনুযায়ী থ্রি ইন্টু টু এক্সের হোল স্কোয়ার ইন্টু হলো six plus three into two x into হলো সিক্সের হোল স্কোয়ার প্লাস হলো সিক্সের কিউব। তো সিক্সের কিউব কেন দিলাম? সিক্স সিক্স ইন্টু হলো সিক্স, ছয় ছয় ছত্রিশ ইন্টু হলো সিক্স, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে হলো তোমার তিন, তিন ছয় আঠেরো, আঠেরো আর তিন হলো দুশো একুশ, তাহলে এটা দুশো একুশ হয়। এরপরে সিক্সের মাথায় কিউব দেওয়া যায়, তাহলে এটা a cube plus three a square b plus three a b square plus b cube, এর সূত্র হলো টু এক্স প্লাস সিক্স এর হলো হোল কিউব। তাইলে two into thirty seven plus হলো সিক্স এর হলো দেয়া আছে কি হোল কিউব। এখানে লিখে দিব মান বসিয়ে, অর্থাৎ আমরা এক্স এর মান বসাইছি। সাঁইত্রিশ দুগুণ চুয়াত্তর যোগ হলো সিক্স এর হলো হোল কিউব, তাইলে এটা হয় কত? ছয় আর চার দশের শূন্য হাতে এক, আশি, আশি এর হলো এইট্টি এর কিউব, এইট্টি এর কিউব হলো এইট্টি ইন্টু এইট্টি ইন্টু হলো এইট্টি, তাহলে শূন্য শূন্য আট আটা চৌষট্টি গুণ হবে এইট্টি, তাই শূন্য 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 তিন শূন্য দিয়ে নিলাম, চার আটা বত্রিশের দুই, হাতে হলো তিন, ছয় আটা আটচল্লিশ, আটচল্লিশের তিন হলো একান্ন, তাহলে ফাইভ ওয়ান টু এক দুই তিনটে শূন্য, এটাই হলো আনসার।